আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড়ে স্থানু, নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়ই কিনতাম। চট্টগ্রামের মানুষের জন্য অথবা বাংলাদেশের যে কোনো মানুষের জন্য সবচেয়ে সুন্দর এবং সহজলভ্য একটা স্থান হলো কাপ্তাই, রাঙামাটির কাপ্তাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কম খরচে কিভাবে কাপ্তাই ঘুরে আসা যায়। চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে আগে আসতে হবে কাপ্তাই রাস্তার মাথায়। এখান থেকে সিএনজিতে ডিরেক্ট কাপ্তাই নতুন বাজার অথবা জেটিঘাট পর্যন্ত ভাড়া একশো বিশ টাকা। যারা জেটিঘাট না গিয়ে প্যানোরামা বা জুম রেস্তোরাঁ সহ অন্য কোনো স্পটে যেতে চান তারাও সিএনজিতে এইসব স্পটে নেমে যেতে পারেন। আবার বাসে যদি যেতে চান তবে প্রথমে বহদ্দারহাট বাস টার্মিনাল, সেখান থেকে সত্তর টাকা জনপ্রতি ভাড়ায় লিচু বাগান এবং লিচু বাগান থেকে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়ায় নতুন বাজার, জেটিঘাট অথবা অন্য কোনো রিজার্ভ স্পটে নামলে সেখানে নেমে যেতে পারেন। এখানেই জেটিঘাট, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেটাই কাপ্তাইয়ের বাঁধ। এই বাঁধের ভেতরের দিকে অনুমতি ছাড়া যাওয়া যায় না, তাই আমরা সেখানে যেতে পারিনি। জেটিঘাট থেকেই নৌকায় আপনি ভ্রমণ করতে পারেন। ইঞ্জিন চালিত এই নৌকাগুলো ঘন্টায় দুই তিন ঘন্টায় বিভিন্ন স্পট ভ্রমণ করায়। দুই থেকে আড়াই হাজার পর্যন্ত রিজার্ভ নিতে পারে। প্রতি নৌকায় পনেরো থেকে বিশ জন বসা যায়। এছাড়াও সাম্পান অর্থাৎ ডিঙি নৌকায় চার পাঁচজন ভ্রমণ করতে পারেন ঘন্টায় তিন থেকে চারশত টাকায়। এই ভ্রমণটাই কিন্তু সবচেয়ে উপভোগ্য। বিভিন্ন রিসোর্ট বা রিজার্ভ পয়েন্টগুলোর চেয়ে নৌকায় প্রাকৃতিকভাবে যে ভ্রমণ সেটাই সবচেয়ে উপভোগ্য। তবে ছবির জন্য আপনারা বিভিন্ন রেস্তোরাঁগুলোতে বা রিজার্ভ পয়েন্টগুলোতে ঘুরে আসতে পারেন। খাবারের জন্য জেটিঘাটের সামনেই বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ আপনারা পেয়ে যাবেন। তবে আর পাঁচ মিনিট হেঁটে বা পাঁচ ছয়জন মিলে চল্লিশ পঞ্চাশ টাকায় সিএনজিতে নতুন বাজার সংলগ্ন মাস্টার হোটেলে এসেও খেতে পারেন। মাস্টার হোটেলে মোটামুটি স্টুডেন্ট বাজেটে সব ধরনের সুস্বাদু লেকের মাছ, পাহাড়ি হাঁসের মাংস, সবজি, দেশি মুরগি, চিংড়ি সহ প্রায় দশ বারোটি আইটেম পেয়ে যাবেন। এখানে বেশিরভাগই কাপ্তাই লেকের মাছ, তাই এই অভিজ্ঞতাটা দারুণ হতে পারে।
বাজার থেকে একটু সামনে আসলেই নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের পাশেই navy lake view picnic spot. Ticket না কেটেও আপনি বাইরের এলাকাটি ঘুরে দেখতে পারেন। এখান থেকে টিকিট কেটেও আপনি বনকুটির রিসোর্ট হয়ে ভিতরে ঘুরে আসতে পারেন। এখানে সিঁড়ি বেয়ে আপনারা অনেক দূর পর্যন্তই যেতে পারেন, কিন্তু মা বানরের ভয়ে আমরা সেখানে যেতে পারছিলাম না। আমরা এদিকে হাঁটা শুরু করলাম। এই পাশের সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে শেষের দিকে পেলাম একটা সুইমিং পুল আর তার পাশেই লেক। সুইমিং পুলে অনেকে গোসল করছিল। আপনারাও প্রস্তুতি নিয়ে আসলে এখানে স্নান করতে পারেন। সেই সিঁড়ি দিয়ে শেষ করার পর আরেক সিঁড়ি দিয়ে নাম নেমে আমরা পেলাম একটা লেক। সেই লেকের উপর প্লাস্টিকের সাঁকো, আরও কিছু কায়াকিংয়ের বোট, তারপর আরেকটা পাহাড় সিঁড়ি। সেসব পার হয়ে এলে এই দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারেন। আপনারা চাইলে এই লেকে কায়াকিংও করতে পারেন। ব্যাক করার সময় কিন্তু মনে রাখতে হবে, সিএনজিতে ডিরেক্ট রাস্তার মাথা আসা যাবে না। যাওয়ার সময় রাস্তার মাথা থেকে ডিরেক্ট সেখানে পৌঁছানো যায়, কিন্তু আসার সময় প্রথমে লিচু বাগান, তারপর রাস্তার মাথা, এভাবে ভেঙে ভেঙে আসতে হবে। এক্ষেত্রেও বাস এবং সিএনজিতে ভাড়া দুটোই জনপ্রতি সত্তর করে, অর্থাৎ সিএনজি হোক বা বাস, আপনার যাওয়া আসা প্রায় একশো বিশ করে করে দুশো চল্লিশ বা দুশো বিশ টাকা। এবার সেখানে খাওয়া, নৌকা ভ্রমণ, বিভিন্ন স্পটের টিকিট, এসবের উপর আপনার বাজেট ওঠানামা করতে পারে। কম বাজেটে এরকম ঘোরাঘুরির অভিজ্ঞতা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মতামত জানান কমেন্ট বক্সে।